আল্লামা সাঈদীর মৃত্যু এবং তার পরপরই আমাদের এই বিজয় আপনি কিভাবে দেখেন? প্রিয় ভাই, আল্লামা সাঈদীর মৃত্যু আর তার পরপরই বিজয় হয় নাই, মাঝখানে এক বছর সময় অতিবাহিত হয়েছে। আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ শরীফ তিনি হচ্ছেন সেই মানুষটি যিনি আজকে আমরা যারা কথা বলি, যারা মাহফিলে কথা বলি, যারা সেমিনারে কথা বলি, যারা মেম্বারে কথা বলি, যারা মঞ্চে কথা বলি, যারা মিডিয়ায় কথা বলি, যারা টেলিভিশনে কথা বলি, যারা ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে কথা বলি, আমাদের এই কথাগুলি যেভাবে বলতে হয়, এই বলার টেকনিকগুলি, এই বলার পদ্ধতিগুলি শিখিয়ে দিয়ে গিয়েছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। এই বলার পদ্ধতি, এই মানুষকে শোনানোর পদ্ধতি, এই প্ল্যাটফর্মটা তৈরি করে দিয়ে গিয়েছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। সুলতানুল ওয়াইজিন বলেন আল্লামা তারেক মনোয়ার সাঈদী সাহেব, এই মানুষটি পৃথিবী থেকে চলে গিয়েছেন, এক বছরের মাথায় আমরা বিজয় পেয়েছি। প্রিয় ভাই, আল্লামা সাঈদীর রক্তের প্রতিটি ফোঁটা এই জমিনে কথা বলবে। এখনো বিজয় হয় নাই, চূড়ান্ত বিজয় হয় নাই। কেবল তো আমরা শিয়াবে আবি তালিব থেকে মুক্তি পেয়েছি। অপেক্ষা করেন, মতিউর রহমান নিজামীর রক্ত, দেলোয়ার হোসেন সাঈদীর রক্ত, গোলাম আজম স্যারের রক্ত এই জমিনে ইসলামের রাজ কায়েমের মধ্য দিয়ে কথা বলবে ইনশাআল্লাহ।